Assalamu alaikum, my dear respected and well-wishers, brothers and sisters. Hope that you are doing fantabulous and alhamdulillah we are also fine by the grace of Almighty Allah. So আজকে একটা খুব ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে এসেছি। সেটা হচ্ছে যে যখন আমরা কাউকে ইন্সপায়ার করি, কাউকে উৎসাহ করি, উৎসাহ দেই, তখন আমরা যেই সেন্টেন্সেসগুলো ব্যবহার করতে পারি। সো এরকম অনেক সময় হয় আমাদের কাছের মানুষরা, আমাদের ফ্রেন্ডসরা যখন হচ্ছে কোনো ভালো কাজ শুরু করে তখন আমরা তাদেরকে ইন্সপায়ার করি। স্পেশালি আমরা ফেসবুকে এরকম অনেক মানুষের ভালো কাজকে ইন্সপায়ার করি। সো আমরা যদি আজকের এই সেন্টেন্সগুলো শিখতে পারি তাহলে আমরা আমাদের ফেসবুকে তাদেরকে এই ধরনের আরও অ্যাডভান্স সেন্টেন্স লিখে তাদেরকে আমরা ইন্সপায়ার করতে পারি, আর এটা আমাদেরকে আরও ইংরেজিতে দক্ষ করবে। So let's get started. So আমার সাথে আছে আমার ছোটো বোন।
Jannatul Ferdous Jim.
So gym, তুমি বলবা যখন আমরা কাউকে ইন্সপায়ার করি, কাউকে মোটিভেট করি, কাউকে উৎসাহ দেই কোনো ভালো কাজের, তখন আমরা কোন কোন সেন্টেন্সগুলো ব্যবহার করতে পারি? শুরু করো। ফার্স্ট First হচ্ছে কিপ গোয়িং।
Keep going.
যখন কেউ কোনো ভালো কাজ করতেছে আমরা তখন তাকে বলতে পারি কিপ গোয়িং, চালিয়ে যাও, keep going. Next,
That's a good effort.
that's a good effort, very good, that's a good effort. যখন আমরা কারো কোনো একটা ভালো কাজ দেখি তখন আমরা বলবো that's a good effort, inspire করার জন্য, উৎসাহ দেওয়ার জন্য that's a good effort.
Good effort.
তারপর
Stay strong.
Stay strong, শক্ত হও, স্টে স্ট্রং।
Strong.
তারপর
Good job.
Good job, ভালো কাজ। আমরা তাদেরকে বলতে পারি এটা বলার মাধ্যমে যে গুড জব, ইন্সপায়ার করবো গুড জব বলে, গুড জব। তারপর
There is nothing to fear.
very good, there is nothing to fear, ভয়ের কোনো কারণ নাই, কিচ্ছু নাই, ভয়ের কিচ্ছু নাই, there is nothing to fear. আমরা আমাদের শুভাকাঙ্ক্ষীদেরকে এইগুলো বলে ইন্সপায়ার করতে পারি। কেন কি বলবো, there is nothing to fear. তারপর
Uh, I am so proud of you.
I'm so proud of you, very good, খুবই স্ট্রং একটা সেন্টেন্স, খুবই সুন্দর একটা সেন্টেন্স। আমরা বলতে পারি যে I'm so proud of you, তোমার কাজটা দেখে ভালো লাগছে, তাকে আমরা ইন্সপায়ার করবো, তখন আমরা বলবো I'm so proud of you, I'm so proud of you. তারপর Believe in yourself, নিজেকে বিশ্বাস করো, নিজের প্রতি আস্থা রাখো, বিলিভ ইন your self.
Believe in yourself.
আমরা আমাদের শুভাকাঙ্ক্ষীদেরকে এটা বলে ইন্সপায়ার করতে পারি যে believe in yourself, believe in yourself. তারপর
Don't be afraid.
Don't be afraid, ভীত হয়েও না, ভয় পেও না, don't be afraid. তারপর
Don't get nervous.
Don't get nervous, তার মানে হচ্ছে ঘাবড়িও না, don't get nervous. So এইগুলো সেন্টেন্সের মাধ্যমে আমরা আমাদের কাছের মানুষদেরকে তাদের ভালো কাজগুলোকে আমরা ইন্সপায়ার করতে পারি, তাদেরকে আমরা আরও উৎসাহ করতে পারি। আর এরকম সেন্টেন্স আমরা প্রতিদিন ফেসবুকে পোস্টে বিভিন্ন কমেন্টসে লিখে থাকি, সেগুলো শিখলে আমরা আমাদের কমেন্টস এবং ফেসবুক পোস্টগুলো আরও অ্যাডভান্স করতে পারবো। সো আশা করি অনেক ভালো লাগবে ভিডিওতে আপনাদের। সো আমরা একটু রিভিউ করে দিই যেগুলো বলতে পারি, যে এক নম্বর বলতে পারি keep going, good job, believe in yourself, don't be afraid, don't get nervous, then হচ্ছে হ্যাঁ etcetera, হ্যাঁ that's a good effort, etcetera etcetera.
That's a good effort.
এই ধরনের আমরা অনেকগুলো সেন্টেন্স ব্যবহার করতে পারি। সো আশা করি ভিডিওগুলো আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে আমাদের সাথেই থাকবেন, আর আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের YouTube channel, and do practice be skills. আসসালামু আলাইকুম, টেক কেয়ার।